হরে কৃষ্ণ। নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ Gopal krishna goswami maharaj এর এই কুড়িটি বিশেষ উক্তি বা কোটেশন আপনার ভক্তি জীবনে উন্নতিতে সহায়ক হবে। এই সুন্দর মনুষ্য জীবনটি একটি সুন্দর সমাপ্তির জন্য ব্যবহার করা উচিত। শ্রীল প্রভুপাদ বলতেন যে সুন্দর কিছুকে কুৎসিত পরিণতির জন্য ব্যবহার করা উচিত নয়। মৃত্যুর মুহূর্তেই সব কিছুর পরীক্ষা হয়। একজন ভক্ত কখনো গর্বে স্ফীত হয়ে ওঠেন না। যে মুহূর্তে সে অহংকারে ফেঁপে উঠতে শুরু করে তখন সে কৃষ্ণের কাছ থেকে দূরে চলে যায়। একজন শিষ্যের উচিত তার গুরুদেবের সামনে নিজেকে বোকা মনে করা। গুরুদেব কখনো নিজেকে ভগবান বলে দাবি করেন না, কিন্তু তাঁর শিষ্যরা তাঁর সঙ্গে ভগবানের মতোই আচরণ করেন। একজন আধ্যাত্মিক গুরুর নির্দেশ খুব বিরক্তিকর হতে পারে, কিন্তু শিষ্যের উচিত বিশ্বাসের সাথে সেই নির্দেশ গ্রহণ করা। এটা আশা করা উচিত নয় যে আধ্যাত্মিক গুরু কেবল শিষ্য যা শুনতে চান সেটুকুই বলবেন। কৃষ্ণ ভাবনামৃতের আন্দোলন হলো সেই মহাসড়ক যা আপনাকে কৃষ্ণের নিকট নিয়ে যাবে, কিন্তু পাশে অনেক সরু রাস্তা পাবেন, তাই বিভ্রান্ত হবেন না। ভক্ত বায়ুর মতো নির্ভীক, কারণ তিনি জানেন যে কৃষ্ণের করুণা অবশ্যই তাকে রক্ষা করবে। তিনি জানেন যে কৃষ্ণের করুণা সেই অনুপাতে উপলব্ধি করা যায় যে যতটা মূল্য বা অপ্রতিহত সেবা দিতে ইচ্ছুক। এছাড়াও যে যতটা সেবা প্রদান করে তার উপর ভিত্তি করে সে একই মাত্রায় কৃষ্ণের সুরক্ষা পরিকল্পনা লাভ করে। ভগবত ভক্তদের সেই বিদ্যা বা জ্ঞান রয়েছে মানুষের জীবনের লক্ষ্য সম্পর্কে, ভগবানের অবস্থান সম্পর্কে, এবং তাই ভক্ত সেই জ্ঞানের ভিত্তিতে জীবনযাপন করতে চান এবং যিনি সেই জ্ঞান অনুসারে জীবনযাপন করেন তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। যদি এই মনুষ্য জীবনে কেউ তার জীবনকে সঠিকভাবে ব্যবহার করে, তবে পরমাত্মা নিশ্চিত করেন যে পরবর্তী জীবন অবশ্যই উন্নত দেহ হতে পারে ঊর্ধ্বলোকে বা ভগবত ধামে ফিরে যেতে পারে। অনিয়ন্ত্রিত ইন্দ্রিয়গুলি একটি জীবের এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হওয়ার কারণ। যে ইন্দ্রিয়গুলি বন্ধনের কারণ, সেই ইন্দ্রিয়গুলিকে ভেষজ পদ্ধতিতে নিরাময়করণে কাজে লাগাতে হবে। এখানে ভেষজ পদ্ধতিটি ভক্তিমূলক সেবার প্রক্রিয়াকে বোঝায়। তাই সেই ইন্দ্রিয়গুলোকে যদি ভক্তিমূলক সেবায় কাজে লাগানো হয় তবে তারা রোগ নিরাময় হয়ে যায়। জড় বস্তুর প্রতি বিচ্ছিন্নতা তখনই সম্ভব যদি আপনি পরম পুরুষ পরমেশ্বর ভগবানের সাথে সংযুক্ত থাকেন। আমাদেরকে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রকৃত উদ্দেশ্যের সঙ্গে যুক্ত থাকতে হবে। আমাদেরকে দিব্য নামের সঙ্গে সংযুক্ত হতে হবে এবং হরিনাম পরায়ণ হলেই আমরা কৃষ্ণের সঙ্গে যুক্ত হব। প্রকৃত দিব্য পুরুষ কেবল তার নিজের মুক্তিতে আগ্রহী নয়, তিনি সর্বদাই বদ্ধ জীবেদের উদ্ধারের জন্য উদ্বেগ থাকেন, যারা ভগবানের সাথে তাদের সম্পর্ক স্থাপনের চেষ্টা করছেন না। একজন ভক্ত উপলব্ধি করেন যে ইন্দ্রিয় তৃপ্তি হলো নোংরা বা কলুষিত।
অতএব এমনকি যখন ইন্দ্রিয় তৃপ্তির সুযোগ নিজে উপস্থিত হয়, তখন তিনি জানেন যে এটি নোংরা বা কলুষতা ছাড়া আর কিছু নয় এবং তাই তিনি সেটির দ্বারা আকৃষ্ট হন না। কেউই ময়লার প্রতি বা বিষ্ঠার প্রতি আকৃষ্ট হয় না। যখন ভক্তরা ইন্দ্রিয় তৃপ্তির সুযোগ লাভ করে, এটি তাদের নিকট বিষ্ঠার মতোই। সত্য কখনো বেদনার হতে পারে, কিন্তু সত্য প্রকাশ করতেই হবে। সাধুর যোগ্যতা হচ্ছে যে তিনি কখনোই তার শ্রোতাদের তোষামোদ করতে চাইবেন না, যেমনটি কোনো রাজনীতিবিদ একটি স্থানে গিয়ে একটি সমস্যার কথা বলে তোষামোদপূর্ণ আশ্বাস দিয়ে থাকে, সাধু তেমনটি করবেন না। মূল কথা হলো, দয়া করে কৃষ্ণ ভাবনাময় হওয়ার এই সুযোগ ছাড়বেন না। আপনি ভাবতে পারেন, যদি আমি জপ, গ্রন্থ অধ্যয়ন, মন্দিরে যাওয়ার জন্য সময় দিই, তাহলে আমার সামাজিক কাজ ইত্যাদির জন্য সময় কম হবে। না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আপনি হবেন প্রকৃত লাভবান। প্রকৃত লাভবান তিনি যিনি কৃষ্ণের নির্দেশাবলীর আশ্রয় নেন। তাই দয়া করে আশ্রয় নিন, এই প্রক্রিয়াটি চেষ্টা করুন, এটি সবার জন্য উপকারী। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। যখন আমরা এই আধ্যাত্মিক প্রক্রিয়া, আচার্যগণের নির্দেশাবলী, আধ্যাত্মিক গুরু এবং ভগবানের নির্দেশের নিকট আত্মসমর্পণ করি, তখন আমরা জাগতিক জীবনের প্রলোভন ত্যাগ করার শক্তি অর্জন করি। একজন ভক্তের সেই দৃঢ় বিশ্বাস আছে যে কৃষ্ণ যা কিছু করেন তা আমার মঙ্গলের জন্যই করেন। আপনি যদি আপনার গুরুদেবের নির্দেশাবলী এবং বৈধি ভক্তি বিধিবিধানগুলি সঠিকভাবে অনুসরণ করেন, তাহলে এটি নিশ্চিত যে আপনি আপনার অনর্থ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। কৃষ্ণ সেই নিশ্চয়তা দিচ্ছেন। সাধুসঙ্গ খুব গুরুত্বপূর্ণ। অন্তত সপ্তাহে একদিন মন্দিরে মঙ্গলারতিতে যোগদান, শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ এবং সেবা সম্পাদন করা উচিত। শুধু জন্মাষ্টমী বা ব্যাস পূজাতে সেবা করবেন সেরকমটি নয়। সাধুসঙ্গের সুযোগ গ্রহণ করুন। জপ এতটাই শক্তিশালী যে আমরা কোন অবস্থায় জপ করছি তা বিবেচ্য নয়, এটি আমাদের সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে। যখন আমরা জপ করি তখন আমাদের লক্ষ্য হওয়া উচিত যতটা সম্ভব মনোযোগী হওয়া এবং ভালো জপের দ্বারা আমাদের আধ্যাত্মিক উন্নতির সক্ষমতা কৃষ্ণের লীলা ধ্যান সক্ষমতা নির্ভর করে। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।